হ্যালো বন্ধুরা, welcome my channel Lipi lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। ভালো না থাকলে চলবে বলো? তোমাদের সাথে তো কিছু ভিডিও আপলোড করতে হবে। তো আজকের ভিডিওটা তোমরা দেখো, আজকে অনেক কিছু ঘটনা ঘটে গিয়েছে, কেউ স্কিপ করবে না, আমার এতটুকুই চাওয়া তোমাদের কাছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো চলো মেন পার্টে যাওয়া যাক। আজকে যাচ্ছি আমরা কিছু কেনাকাটা করতে তুফানগঞ্জ। তো আজকে ছিল সোমবার, তুফানগঞ্জ হাট ছিল। তো আমার কাকা, মাসি আর আমি, আমরা কিন্তু বাইকে যাব না, কাকা আমাদেরকে রোড পর্যন্ত ছেড়ে দেবে, আর কাকিকে আগে গিয়ে ছেড়ে দিয়েছে। তো আমরা হেঁটে হেঁটে আসছিলাম, তো এর জন্য কাকাকে অর্ধেক রাস্তা থেকে আবার আনলো। আর আমাদের বাড়ি মেন টাউন থেকে প্রায়, মেন টাউন না মানে আমরা যেখানে আর কি রুটে যাব ওখান থেকে মানে বাইকে গেলে সাত আট মিনিটের রাস্তা, আর হেঁটে গেলে পনেরো মিনিট। তো দেখো মেন রুটে এসে পড়েছি। এখান থেকে সব কিছু, সব জায়গায় যাওয়ার তুমি গাড়ি পাবে, শিলিগুড়ি যাওয়ার গাড়ি পাবে, মানে পাবে, সব কিছু পাবে এখান থেকে। যাই হোক, ছোটো মোটো একটা <laughs> জায়গা, এত বড় কিছু বলছি না। তো কাকা এখানে, কাকা যাবে সিঙ্গেল, ওই যে কাকি আর ভাই দাঁড়িয়ে আছে, কাকা একা যাবে, হেলমেট নিয়েছে। তো কি হয়েছে জানো তো, আমার কাকা তো একা এসেছিলো, তো গাড়ি কিনেছে নতুন, গাড়ির লাইসেন্স বের হয়নি, তো কাকা কাগজ নিয়ে যায়নি, ওখানে পুলিশগুলো আটকে দিয়েছে। তারপর আমরা তো ঢুকে গিয়েছিলাম বাজারের ভিতরে, ওখান থেকে বের হয়ে এসে জিজ্ঞাসা করলাম যে ওরা কোথায়, মানে ওরা বলতে কাকার কথা জিজ্ঞাসা করলাম, বললো যে আমি জানি না। পুলিশগুলো এত পাজি ছিল বলার মতো নেই, কেমন জানি করছিল, জানি কি বলবো। সামনে ইলেকশন এসে গিয়েছিলো তো, এই যে মোবাইল হাতে যেই পুলিশটা, এটা বেশি পাজি, এটা খুব রাগি রাগি। তো আমি এখানে ভিডিও করছিলাম, আমি অনেক কিছুই বলেছি, কিন্তু পুলিশটা তেমনভাবে রিয়্যাক্ট করেনি, কারণ আমার রাগ উঠে গিয়েছিলো, কিছু বলছে না, রোদ্রের মধ্যে দাঁড়িয়ে আছি। তো দেখো এইদিকে আমরা বাজারে এসে পড়েছি, অনেক কিছু কেনাকাটা করেছি, ওইসব তোলা হয়নি। তো এখানে একটু জামা কাপড় কেনার এখানে এসেছি, তো রাস্তায় দাঁড়িয়ে আছি। তো দেখো কত মানুষ, আর আসল কথা কি, ঈদ এসে পড়েছে, ঈদের কেনাকাটাও করছে মানুষ। মেন কথা আজকে ছিল চৈত্র সেল শুরু হয়ে গিয়েছে, তার জন্য আমরা এসেছিলাম, আরও কিছু কেনাকাটা করার ছিল, করে নিয়েছি। আর এইদিকে দেখো আমাকে কেমন দেখা যাচ্ছে, মানে কি বলবো, এত বাজে দেখা যাচ্ছিলো ওই রোদ্রের মধ্যে, আর ওই গাড়িগুড়ি আটকে দিয়েছে, এইগুলোর জন্য না খুব খারাপ লাগছিল। আর জানো এসেছিলাম কত কিছু কেনাকাটা করব, আর এরকম হওয়ার পর পুলিশে নিয়ে গেল, নিয়ে নিল আড়াই হাজার টাকা, মানে এখানেই থানা। তো দেখো কীরকম অবস্থা, ভালো কাজে এসে এরকম হয়ে গেল। তো চলো যাই হোক, ভালোই ভালোই বাড়ি যেতে পারলেই ভালো। তো দেখো তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি কত লোক হয়েছে, দেখো দেখো তোমরা দেখো ভালো করে, কত লোক, একদম মেলা হয়ে গিয়েছে, মনে হচ্ছে না মেলা। তো চলো তারপর বাড়ি এসে যাচ্ছি হলো আমাদের এখানে চড়ক পূজার সং হবে। তো দেখো এই মাঠটাতে কয়েকদিন আগে একটা মেলা হয়েছে, ওখানেই যাচ্ছি। এটা আমাদের বাড়ির সামনেই। তো দূরের থেকে একটু দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখতেই পারছো। কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। এতটুকুই চাওয়া তোমাদের কাছে, আর কিছু চাই না। আর সবাই একটা করে ভালো ভালো কমেন্ট করবে। তোমাদের কমেন্টগুলো দেখলে না মনটা আসলেই খুব ভালো হয়ে যায়। একদম মনে হয় যে না, ওরা আমাকে এত সাপোর্ট করে, প্রতিদিন ভিডিও দেয়। আর যদি কেউ কেউ কমেন্ট না করে না, তারপর আর ভালো লাগে না। দেখো প্রচণ্ড অন্ধকার দেখা যাচ্ছে। আর এদিকে দেখো সং শুরু হয়ে গিয়েছে। আর এখানে দেখো সং হওয়ার পর সং দেখে টেকে এসেছি।
মোবাইল দেখতে তোর মোবাইলের দিকে তাকায় পড়ে রইছে।
এই রাত্রে পুজো হচ্ছে, এখন প্রায় দেড়টা হয়তো বাজে, পুজো হচ্ছে। তো বসে বসে পুজো দেখছি, তারপর প্রসাদ খেয়ে বাড়ি চলে যাব। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই আমি এন্ড করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও দেখতে থাকো, আর আমাকে ভালো ভালো কমেন্ট করবে, আর কিছু না। বারবার এক কথা বলছি তাই না, পাগল। আর দেখো আমরা এখানে কিছু বলছি না, কারণ অনেক লোক ছিল, এর জন্য কিছু বলিনি। তো চলো দেখতে থাকো ভিডিও, আর বেশি বড় করছি না।